আসসালামু আলাইকুম, লাকড়ির চুলার কোম্পানিতে আপনাদের সবাইকে স্বাগত।
এটা হচ্ছে চিকন পিন, এটা হচ্ছে মোটা পিন, অর্থাৎ
SRMBD.com থেকে আমি মাসুদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটি সিঙ্গেল চুলা। এই সিঙ্গেল চুলাটি যারা নিয়েছেন তারা হয়তো বা এইটার সম্পর্কে জানেন। এই সিঙ্গেল চুলাটি নিয়ে রান্না করলে 200 টাকায় এক মাস আপনি রান্না করতে পারতেছেন। এটা দেখতে কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ এসএস দিয়ে বানানো। এটা কিন্তু সম্পূর্ণ এসএস দিয়ে বানানো। আমরা এই চুলাগুলো কন্টিনিউ জ্বালাই এবং দেখাই এবং আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিওগুলো শেয়ার করে থাকি। দেশ এবং বিদেশ থেকে যেইখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের সবাইকে আমার তরফ থেকে রইল সালাম। তো আমাদের এই চুলাটির সাথে, প্রতিটি চুলার সাথে আমরা একটি রেগুলেটর সিস্টেম রেখেছি, যেই রেগুলেটরের সাহায্যে আপনি চুলার জালটা বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন।
হচ্ছে আপনার মন মতন আপনি চুলাটি জ্বালাই।
এই এখন দেখেন ফ্যানটা কিন্তু পুরো দমে ঘুরতেছে। যখন নাকি রেগুলেটর আপনি এই যেভাবে ভলিউম কমাই দিবেন, তখন আস্তে আস্তে এই যে কমতে থাকবে, এই যে আস্তে আস্তে কমে গেছে। তো এটা হচ্ছে আমাদের রেগুলেটরের সিস্টেম ফ্যানটার। তো এই ফ্যানের সাহায্যে মূলত আমাদের একটা অক্সিজেন তৈরি হয় এই চুলাটিতে। এই অক্সিজেনের সাহায্যে কিন্তু আমাদের এই চুলাটি জ্বলে গ্যাসের চুলার মতন। আসলে আপনার রান্না করতেছেন লাকড়ি দিয়ে। এটার সাথে আমরা কিন্তু একটা চার্জার ফ্রি দিচ্ছি, যে চার্জারটি মনে করেন লাইট চার্জার দেওয়া যায়, যে টর্চ লাইটগুলো বিদেশ থেকে আনা হয়, ওই টর্চ লাইটগুলো কিন্তু এটা দিয়ে চার্জ করা হয়। আমাদের এই চুলাটি দিয়ে আপনি এক মাস রান্না করলে সর্বোচ্চ 200 টাকা খরচা হবে। আমাদের এই চুলাটাতে কিন্তু ব্যবহার করা হচ্ছে এক গ্রেডের এসএস। আর আমরা যে বার্নারটা দিচ্ছি এই চুলাটির সাথে, হেভি ওজনের কিন্তু বার্নার। এই যে বার্নারটা দেখতেছেন হেভি ওজনের। আর এই যে রিংটা দেখতেছেন, সাধারণত বাংলাদেশে যেই গ্যাসের চুলাতে রিং ব্যবহার করা হয়, আমরা এই চুলাটির রিংটা কিন্তু গ্যাসের চুলার মতন ওই রিংটা দিয়েছি, যেই রিংটা কিন্তু টিকসই এবং মজবুত ভালো। আপনি যখন নাকি আমাদের এই চুলাটি নিয়ে রান্না করবেন, আপনি যদি এক স্থান থেকে অন্য স্থানে যদি পরিবর্তন করতে চান এই চুলাটি নিয়ে, অবশ্যই করতে পারবেন। কিংবা আপনি পিকনিক করতে যাবেন, এই চুলাটি নিয়ে আপনি পিকনিক করে আসতে পারবেন যেই কোনো জায়গায় থেকে গিয়ে। আপনি এক জায়গায় ঘুরতে যাবেন, আপনি এক জায়গায় ছাদে রান্না করতে চাইবেন, অবশ্যই করতে পারবেন। জাস্ট এইভাবে শুধু ক্যারি করে আপনি যেই কোনো জায়গায়, দুই সাইডে কিন্তু দুইটা হ্যান্ডেল দেওয়া আছে আমাদের চুলার, এই যে এই সাইডে একটা, ওই সাইডে একটা। আপনি দুই হাতে ধরে যেই কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি যদি বাহিরে রান্না করেন, বৃষ্টির সিজনে যখন নাকি বর্ষাকাল আসে, বাহিরে রান্না করার সময় অনেকের কিন্তু বৃষ্টির সিজনে বাহিরে রান্না করলে বৃষ্টি আসে। তো এই চুলাটি নিয়ে আপনার ঘরে বসে আপনি রান্না করতে পারবেন। যারা নাকি ফ্ল্যাট বাসায় রান্না করতে চান, তারা যদি ভাবেন হ্যাঁ আজকে ছাদের উপরে গিয়ে রান্না করব, তাও সম্ভব। এটা নিয়ে আপনি যেই কোনো জায়গায় আপনার মন মতন জ্বালাইতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই, এটাতে কোনো প্যারা নাই। আমরা এরকম করে এই চুলাটি তৈরি করেছি। এটা হচ্ছে একটা ম্যাজিক চুলা। এই ম্যাজিক চুলাটা কিন্তু যারা প্রথম দেখতেছেন তারা কিন্তু অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, এবং যারা নাকি ভাবেন টাকা বাঁচাইবেন, টাকা সেভ করবেন, মাস শেষে 200 টাকায় রান্না করবেন, একমাত্র তাদেরই প্রয়োজন কিন্তু এই চুলাটা। আর যাদের মনে করেন এভেলেবেল টাকা আছে তাদের প্রয়োজন নাই, তারা নেওয়ার দরকার নাই। আর যারা ভাবেন হ্যাঁ মাস শেষে টাকা সেভ করবো, তারা নিতে পারেন আমাদের এই চুলাটি। কারণ আমরা যারা নাকি নিম্ন আয়ের মানুষ আছেন তাদেরকে নিয়ে আমরা কাজ করি, তাদের জন্যই কিন্তু আমাদের এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটা এতই যে মজবুত, এতই যে টিকসই, 06-এর এসএস দিয়ে আমরা এই প্রোডাক্টটি বানিয়েছি, আমাদের এই চুলাটি তৈরি করেছি। এই 06-এর যে প্রোডাক্ট এসএসটি আছে, এটা চায়না এবং ইন্ডিয়া থেকে আমরা আমদানি করে থাকি। আর এটার সাথে আমরা বিভিন্ন ধরনের ফ্যান ব্যবহার করে থাকি। এই যে দেখতেছেন ফ্যানগুলো, এগুলো কিন্তু চায়না আড্ডা কোম্পানির ফ্যান, হাই স্পিড ফ্যান। এই ফ্যানের সাহায্যে চুলাটার কিন্তু বিশাল একটা অক্সিজেন তৈরি হয়। এই অক্সিজেনের দ্বারাই কিন্তু আমরা এই চুলাটিতে ভালো একটা সুবিধা পাচ্ছি। এই অক্সিজেনের দ্বারাই কিন্তু আমাদের এই চুলাটি কিন্তু জ্বলে গ্যাসের মতন। তো এই চুলাটি যদি কেউ প্রয়োজন মনে করেন, যদি কেউ ভাবেন হ্যাঁ মাস শেষে আপনি টাকা সেভ করবেন, তাহলে এই চুলাটি আমাদের এই মোবাইলের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওইটাতে কল করে আপনার ঘরে বসে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই চুলাটি সাপ্লাই দেই। তো আপনিও নিতে পারেন আমাদের এই চুলাটি অর্ডার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি টাকা বাঁচাতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।